KIA-র কাছে ফের মাথা নত চীনের। এবার যুদ্ধবিরতির জন্য অনুরোধ, জুন্টার সঙ্গে যুদ্ধবিরতির অনুরোধ, কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির কাছে অনুরোধ, অনুরোধ চীনা সরকারের প্রতিনিধিদের।
প্রাচীন ইন্ডিপেন্ডেন্ট বলো অথবা মানে যারা লড়ছে এলে তাং ন্যাশনাল আর্মি, এদের প্রত্যেকের কাছে চীনকে মাথা নোয়াতে হচ্ছে। তার এক বড় কারণ এই মুহূর্তে আন্তর্জাতিক রাজনীতিতে বেশ কোণঠাসা অবস্থায় রয়েছে। এক তো বাইরে যাওয়ার আগে যতটা সম্ভব চাপে চাইছেন, তারপর ক্ষমতায় আসতে চলেছে ট্রাম্প, তার তো চীনের সম্পর্ক কোনো কালই খুব একটা ভালো ছিল না এবং ততটা ভালো হবে এমন সম্ভাবনা কম। এবং ট্রাম্পের ক্ষেত্রে আরেকটা এগিয়ে যেতে পারে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আরো নতুন কিছু বিধিনিষেধ লাগু হতে পারে চীনের ক্ষেত্রে। পণ্যের ইতিমধ্যেই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি, অর্থাৎ যেখান থেকে মাইক্রোচিপ তৈরি হয় এবং মাইক্রোচিপ, এই দুটোতে চীন নানা রকম নিষেধাজ্ঞার সম্মুখীন হয়ে রয়েছে।
অনির্বাণ, তুমি যদি একটু সাইডে গিয়ে কোথাও কথা বলো, নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে।
দেখো, ইতিমধ্যেই আমেরিকার কাছ থেকে নানা রকমের নিষেধাজ্ঞার সম্মুখীন হয়ে রয়েছে। চীনা পণ্য ভবিষ্যতে ট্রাম্প ক্ষমতায় এলে আরো বেশি আমেরিকায় ঢুকতে বাধা দেওয়া হতে পারে বা তার নতুন নতুন কর বসানো হতে পারে।